হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও এবং নতুন একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো তাহলে আজকে আমার লাঞ্চ থালিতে কি কি আছে। একদম সাদা মাটা খাবার, আজকে কোনো ভারী বা হেভি খাবার নেই। তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আজকে একদম সাদামাটা খাবার। দেখো আজকে আমার লাঞ্চ থালিতে কি কি আছে। সবার প্রথমে জল দিয়ে ইন্ট্রোটা দিই। দেখো আছে এক গ্লাস জল, তারপরে আছে দেখো এখানে আছে সাদা ভাত, গরম গরম সাদা ভাত, আর তার সাথে আছে একটা, এটা হলো কাগজি লেবু, তার সাথে আছে একটা কাগজি লেবু, আর তার সাথে আছে এখানে আলু ভাজা। দেখেছো? তার সাথে আছে আলু ভাজা, আর তার সাথে আছে দেখো এখানে একটা ডিমের পোচ। এটা ডিমের পোচ, দেখো কুসুমটা একদম নরম, দেখেই তো বুঝতে পারছো এই জায়গাটা একদম নরম, তুলতুল তুলতুল করছে ডিমের কুসুমটা। তোমরা ডিমের পোচ খেতে কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তার সাথে এখানে আছে পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুরির ডাল। তোমরা এরকম ডাল ভাত আর আলু ভাজা কে কে ভালো খাও সেটাও অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে ডাল ভাত, আর সঙ্গে যদি এক টুকরো লেবু থাকে তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খাই, তোমরা ভিডিওটা দেখো। Love you all, tata.